নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় চারজন ও হাতিয়া উপজেলার আটজন সহ মোট বারো জনকে নদীতে জাহাজে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে অপহরণ করার অভিযোগ উঠেছে। নোয়াখালী প্রতিনিধি জানান, মঙ্গলবার দুপুরে স্বজনদের পরিবার ও এলাকাবাসী নোয়াখালী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে। মানববন্ধনের স্বজনরা অভিযোগ করে বলেন, সুবর্ণচরের নয়ন হাতিয়ার মিলন মাঝি ও মালিক মাঝি নামে দুই তিনজন ব্যক্তি নদীতে জাহাজে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে তাদেরকে বাড়ি থেকে নিয়ে যায়। এদিকে গত দুই মাসেও তারা বাড়িতে ফিরেননি। পরিবার স্বজনদের মাঝে চলছে আহাজারি। এ বিষয়ে তারা হাতিয়া ও নোয়াখালীতে মামলা ও জিডি করেছে। দ্রুত তাদেরকে উদ্ধারের দাবি জানান স্বজনরা। নিখোঁজ ব্যক্তিরা হলেন জাবের উদ্দিন, সালাউদ্দিন, আরিফ উদ্দিন, মিল্লাত উদ্দিন, মোহাম্মদ হেলাল উদ্দিন, লিটন উদ্দিন, আব্দুল মান্নান, সিরাজউদ্দিন, সিরাজুল হক সহ মোট বারো জন।
বাহির করে নিয়ে যায়। রাত্র এগারোটা পর্যন্ত তার ওয়াইফের সাথে যোগাযোগ ছিল।
ফোন দি মিলনের ফোন দি, কে আমার কে কোনো কথা বলতে পারে না, কোনো সারা।
আর ফোনটা হ্যাং করে দূর, আর ফোনটা হ্যাং করে দূর।